অনেককেই দেখবেন কয়েক সেকেন্ডের জন্য অজ্ঞান হয়ে যাচ্ছেন এবং দাঁত লেগে যাচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যেই কয়েক সেকেন্ডের মধ্যেই তার জ্ঞান ফিরে আসছে। এটি কি কারণে ঘটতে পারে? প্রথম যে কারণটি হলো, হঠাৎ করে তার ব্লাড প্রেশার যদি ফল করে, সেখানে আমাদের দেখা যাচ্ছে ব্লাড সার্কুলেশন আমাদের ব্রেনে কম হবে এবং অক্সিজেনের ঘাটতি হওয়ার কারণে চট করে অজ্ঞান হয়ে পড়ছে, বা কয়েক সেকেন্ডের জন্য অজ্ঞান হচ্ছে, আবার কিন্তু জ্ঞান ফিরে আসছে। এর পরের যে পয়েন্টটি হলো, যদি আমাদের হার্টবিট যদি কমে যায় বা হার্টের যে কার্যক্ষমতা যদি কমে যায়, হার্ট গতি যদি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই কয়েক সেকেন্ডের জন্য অজ্ঞান হয়ে যেতে পারে। এর পরের যে পয়েন্টটি হলো, বিভিন্ন রকম নিউরোলজিক্যাল বিভিন্ন রকম প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রেও হঠাৎ করে অজ্ঞান হয়ে যাবেন এবং আবার পরবর্তীকালে কয়েক সেকেন্ডের মধ্যে আবার জ্ঞান ফিরে আসবে। এবার কীভাবে বুঝবেন যে আপনার যে অজ্ঞান হয়ে যাচ্ছেন সেটা হার্টের কারণে হচ্ছে নাকি কোনো নিউরোলজিক্যাল কোনো কারণ আছে? প্রথম বলি, হার্টের কারণে যদি কোনো জ্ঞান হারান, তাহলে আপনারা যখনই জ্ঞান ফিরছে আপনারা কিন্তু সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। এবং যখন যদি কোনো নিউরোলজিক্যাল কারণে হয়, সেটি আপনারা লক্ষ্য করবেন যখনই জ্ঞান ফিরছে আপনাদের একটা উইকনেস আসবে, ক্লান্তি ভাব আসবে, যেন ঘুম ঘুম পাবে, হঠাৎ করে একটা ক্লান্ত হয়ে যাবেন। এই সিমটমসগুলো দেখে আপনারা ডিফারেন্সিয়েট করতে পারেন।